গত মঙ্গলবার থেকে ইসলামিক বইমেলা শুরু হয়েছে এবং ধর্ম উপদেষ্টা উদ্বোধন করেছেন। 151টা স্টল দেওয়া হয়েছে। আপনি যথার্থই বলেছেন, আসলে আমরা কথা বলি না, বিষয়টা ভুল। আমরা কথা বলি, হয়তোবা সব কথা আপনার নজরে আসে না। 2 নম্বর বিষয় হচ্ছে এদেশের মানুষের আগ্রহ কম। কি যেন একটা হুন্ডা আসছে, এনফিল্ড না কি যেন, আমি নামটাও ঠিকমতো পড়ি নাই, আমি জানি না কি একটা হুন্ডা এসেছে বাজারে। সোশ্যাল মাধ্যমে যে পরিমাণ হাইপ তুলেছে এই হুন্ডাটা, অথচ আমাদের মুসলমানদের উচিত ছিল বায়তুল মোকাররমের দক্ষিণ গেটের এই আপনার ইসলামিক বইমেলাটার হাইপ তোলা। শুনেন, পশ্চিমা বিশ্বের একটা খেলা আছে, কিন্তু এই খেলাটাই আমরা মুসলমানরা যখন মত্ত হয়ে যায় তখন তারা কিন্তু জিতে, আপনি কিন্তু হারেন। এমন হাইপ তুলছে যেন হুন্ডাটা জান্নাতের বাহন হয়ে গেছে আর কি। কিছু কিছু পোলাপানের এমন স্ট্যাটাস, যদি বলা হতো যে ভাই তোর কিডনি দুইটা আমি 60 লাখ টাকায় কিনবো বা 1 কোটি টাকায় কিনবো, ও কিডনি দুইটা দিয়ে হুন্ডাটা চাইতো যে আমার কিডনি নিয়ে যা, কিন্তু আমার হুন্ডা দরকার। মানে এরকম একটা বিষয়। বাপরে বাপ, রাত জায়গায় সিরিয়াল ধরে আছে। কয়েকদিন আগে হাইপ তুলছিল আইফোন, এখন তুলছে হুন্ডা। মানুষ এই ধরনের দুনিয়াবি সামানার প্রতি খুব আগ্রহী, কিন্তু ইসলামিক বইমেলা যেটা আমাকে দিনের পথ দেখাবে, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করবে, যেটা আমার পরিবারকে সুখের সন্ধান দেবে, আমার সন্তানদেরকে সুপথের দিশা খুঁজে দেবে, এই ধরনের ইসলামিক বই মেলাগুলো আমরা আলোচনা করি না এবং সোশ্যাল মাধ্যমে এতটা আলোচনা হয় না, এতটা আগ্রহও নাই। একুশের বইমেলা সেটা নিয়ে আগ্রহ আছে সোশ্যাল মাধ্যমে এবং দেশের জাতীয় দৈনিকগুলো এবং মিডিয়াগুলোতে আগ্রহ আছে। দুঃখজনক হলো সত্য যে আমরা যারা ইসলাম ফলো করছি এবং ইসলাম নিয়ে কাজ করছি, দায়ী হিসেবে কাজ করছি, আমরা অনেকে এই বিষয়টা নিয়ে তেমন কোনো কথা বলি না অনেক সময়। আলহামদুলিল্লাহ আমরা বলার চেষ্টা করি। এখন আপনাদেরও তো কিছু দায়িত্ব আছে। দায়িত্বটা কি? যারা আমাদের আলোচনাগুলো শোনেন, ঢাকার ভিতরে অন্তত যারা আছেন, শুনেন, আসেন, 100 টাকা দিয়ে একটা বই কেনেন, 100 টাকা দিয়ে। যদি সামর্থ্য না থাকে 20 টাকা দিয়ে একটা কেনেন। এটা আপনার ইমানই এবং নৈতিক দায়িত্ব। কারণ কি, আপনি মুসলিম হিসাবে, আপনি ইসলামিস্ট হিসাবে, আপনি আল্লাহর দিনকে ফলো করেন, আপনি ইমানদার, এই হিসেবে যদি এখানে না আসেন, কারা আসবে? হিন্দু খ্রিস্টান আসবে? বৌদ্ধরা আসবে? না, আসবে তো মুসলমানরা। তাহলে আমাদের উচিত হচ্ছে এটার হাইপ তোলা, আমাদের উচিত হচ্ছে এখানে অংশগ্রহণ করা, আমাদের উচিত হচ্ছে এই স্টলগুলোতে এসে কিছু বই ক্রয় করা এবং উৎসাহিত করা। এটা আমাদের ইমানই দায়িত্ব। ইসলামিক বই মেলায় কি বেচা কিনা কি হয় বলেন তো? ইসলামিক বই মেলায় ইসলামিক বই নিয়ে কথা হয়, কোরআন মানে কোরআন হাদিসের বিভিন্ন বই বিক্রি করা হয়, তারপরে আপনার ইসলামিক গল্পের বই বিক্রি করা হয়, তারপরে বড় বড় রাইটারদের তাহজিব তামাদ্দুন নিয়ে যে সমস্ত কিতাব আদি লেখা হয়েছে, ইসলামের ইতিহাস নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে যে সমস্ত বইটা লেখা হয়েছে, এই বইগুলো এখানে বেচা কিনা করা হয়। তাহলে আপনারা যদি এখানে সহযোগিতা না করেন, এখানে যদি না যান, কে যাবে? যাবেটা কে?
অন্যান্য বছর হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আবার ছোট পরিসরে হলেও আমরা যাই, যাওয়ার পরে দেখি তারা একটা প্রাণ ফিরে পায়। তো আপনারা যখন যাবেন, আপনি শুধুমাত্র বই কিনলেন না, বরং আল্লাহর আয়াত প্রচারের জন্য আপনি সহযোগিতাও করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও তোমরা প্রচার করো। তা আপনি একটা হাদিস একটা বই থেকে শিখেছেন, পড়েছেন, এটা দাওয়া হিসেবে আরেকজনের কাছে আপনি এটা পৌঁছায় দেবেন। ফতোয়াবাজি করবেন না, ফতোয়া দেবেন না, কিন্তু নিজে নামাজের দাওয়াত দেবেন, নিজে কালিমার দাওয়াত দিবেন, নিজে ইসলামী আন্দোলনের দাওয়াত দিবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালাবেন। এই কাজগুলো তো আপনার করা উচিত। সুতরাং ইসলামিক বইমেলা এটা আমাদের প্রাণের বইমেলা, ইসলামিক বইমেলা এটা আমাদের হৃদয়ের বইমেলা, ইসলামিক বইমেলা এটা আমাদের ভালোবাসার বইমেলা। আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করবো ইনশাল্লাহ এই ইসলামিক বইমেলায় যাইতে। হুন্ডা ভাই আজ আছে কাল নাই, যে হুন্ডাটা আজকে আগ্রহ করে আপনি কিনতেছেন এটা কালকে কিন্তু পুরাতন হয়ে যাবে। কিন্তু বই পুরাতন হলো বইয়ের থিওরি, বইয়ের থিম, বইয়ের তথ্য কখনো পুরাতন হয় না। বাড়িতে দেখবেন অনেকের কোরআন শরীফ আছে যেটার বয়স 26 বছর, কোরআন পুরাতন হয়ে গেছে, ময়লা পড়ে গেছে, কিন্তু কোরআনের ভিতরের মেসেজ কিন্তু পরিবর্তন হয় নাই। সুতরাং বই কিনুন, বই পড়ুন। আর এই সমস্ত বইমেলায় যেয়ে নিজেরা একটু একাত্মতা প্রকাশ করবেন, কিছু বই কিনবেন, স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন, বইগুলো দেখবেন, আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দিবেন এবং দিন প্রচারে আপনিও সামিল হবেন ইনশাআল্লাহ।